জেলার ভিতরে পড়ছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারকার আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম গাদ্দারদের অত্যাচার আসারা নাই মিশরের মধ্যে নতুন আন্দোলন তৈরি হয়ে যায় সবার মুখে এক কথা সৃষ্টি যার আইন চলবে আল্লাহ আইন ছাড়া অন্য কোন আইন দিয়ে মিশরের মুখে কোন বিচার আমরা হতে দেব না মিশরের তাগড়া যুবক গুলো কায়রোর রাস্তায় নেমে এলো ঘোষণা দিল সৃষ্টি যার আইন চলবে তার চোরের হাত কেটে দাও ধর্ষকদের শাস্তি দাও জনসম্মুখে ঠিক কিনা দুর্নীতিবাস দের কে আইনের আওতায় আনো দেশের শত্রু দশের শত্রু স্বাধীনতার শত্রু সবগুলার বিচারের আওতায় আনো কোরআনের আলোকে ঠিক কিনা সংগ্রাম বিক্ষোভে ফেটে পড়লো পুরো বিষ এই বিক্ষোভে টাল মাটাল সরকার জামাল আব্দুলনা সে কোন উপায় অন্তর না পেয়ে এই তাফসির কারো এই মুফাসির কোরআনকে জেলার ভিতরে পড়ছে গোটা বিশ্বব্যাপী সব সত্য আর ন্যায়ের পক্ষের ধারক আর বাহক যারা তাদের উপরে এরকম জালিম গাদ্দারদের অত্যাচার আচরা নাই তাকে ফাঁসির কাস্টে ঝোলানো হবে আদালত থেকে রায় দেয়া হয়েছে মিশরের যুবকদেরকে এরকম আন্দোলনে ঠেলে দেওয়ার কারণে ডেথ প্যানাল্টি ফাঁসির রায় হলো সাইদ কুতুব শহীদের ফাঁসির দিন ঘনিয়ে আসবে কারা কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী যাদেরকে হ্যাঙ্গিং করা হয় ফাঁসি দেয়া হয় ফাঁসির ঘন্টা খানিক আগে ওই জেলখানার ইমাম সাহেব এসে তাদেরকে কালিমা পড়ায় কি পড়ায় আফতাল উদ্দিক্রি লা ইলাহা এই যে শ্রেষ্ঠ জিকির এই শ্রেষ্ঠ জিকিরটা এসে পড়ায় সাইদ কুতুব শাহিদের ফাঁসির কাষ্টে দাঁড়ানোর এক ঘন্টা বাকি কয় ঘন্টা ইন দা মিন টাইম জেল কোডের নিয়ম অনুযায়ী জেলখানার ইমাম সাহেব চলে এসেছে এসে বললেন সাইদ কুতুব শাহিদ আমি আপনার কালিমা পড়াতে এসেছি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ সাইদ কুতুব শাহিদ বললেন তুই আমার কালিমা শিখাইছ না তোর কাছ থেকে আমার কালিমা শিখতে হবে না এই কালেমা আমি খুব ভালো করে জানি যে এই কালেমার তালিম দেওয়ার জন্য সরকার তোরে বেতন দিয়ে রাখে ওই কালিমার ব্যাখ্যা করার কারণে আজকে আমার ফাঁসির মঞ্চে দাঁড়ানো লাগতেছে চিল্লা এখন ঠিক কিনা একই কালেমার তালিম তুমি দাও তোমার টাকার বান্ডিল দেয় আর ওই কালেমার এক্সপ্লেনেশন ব্যাখ্যা আমি সমাজে দিয়েছি তাই আমারে ফাঁসি দেয় তার মানে তোর কালেমা আমার কালেমা দুইটা আলাদা কালেমা তোর কালেমা আমার কালেমা এক কালেমা না চিল্লাই কোন ঠিক তার মানে কালেমায় আর কালেমায় পার্থক্য আছে না নাই ইমানে ইমানে পার্থক্য আছে না নাই যে ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেই মান সত্য নেয়ের কথা বলে না মান প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য কথা বলে যেই মান বাস্তবে নাই যেইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বল ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে হে বলো ইমানে বলি ঠিক না দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পরে না যে খাজার নামে মাজার গড়ে ফুলুস কামায় যেইমান মান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যেইমান মান ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেইমান মান শুধুই কেবল খায়দায় আনন্দ করে যেইমান মান দেখে না যে আরাকানে ভাইরা মরে যেই মানে বাস্তবে নাই যেই মানে ময়দানে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি চিল্লায় বলেন ঠিক কি না ইমানে ইমানে পার্থক্য আছে না নাই কালে মায়ে কালে পার্থক্য আছে না নাই এটা হচ্ছে শ্রেষ্ঠ কালিমা এটা বিপ্লবী কালেমা এটা সংগ্রামী খালেবা এই কালেমার পক্ষে যারা তারা সত্য আর ন্যায়ের পক্ষে চিল্লায় বলেন ঠিক কি না এই কালেমাকে যারা মেনে নিয়েছে তারা এক আল্লাহর কাছে মাথা নত করেছে পৃথিবীর কারো কাছে তারা মাথা নত করে না এই কালেমার পক্ষে যারা তাদের স্বপ্ন যে কালেমার পতাকা এই দেশে উড়বে চিল্লায় বলেন ঠিক কি না কোনো এক এ দেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে সেদিন সবাই খোদাই বিধান পে দুঃখ বেদনা ভুলবে চিৎকার করে বলেন ঠিক কিনা এই স্বপ্ন প্রতিটা মুমিনের অন্তরে থাকার দরকার আছে না নাই ইসলাম বিজয়ী শক্তির মসনদে বসুক এটা যে সহ্য করতে পারে না অন্তর থেকে যে এটা চায় না ও মুমিন নয় ও মুনাফেক চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য বিশ্ব নেই বললেন আফদালুদ্িক্রি লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের জগতে সব চাইতে শ্রেষ্ঠ জিকির হলো লা এই জন্য সব সময় চমৎকার শ্রেষ্ঠতম জিকির দিয়ে জিব্বাটারে ভিজায় রাখার দরকার আছে না নাই এভরি নাইট এন এভরি ডে এভরি নাইট ডে নেভার ফরগেট টু সে never forget to say la ilaha illallah never forget to say la ilaha illallah when you're walking down the street use your time and repeat and say in every heart la ilaha illallah. ইন এনস ইন এভি বিট ল ইস ইন এভ্রি হাইট বিট লাই ইলা ইন লম এভ্রি নাইট এভ্রি নাইট এন

সংগ্রামী বাণী এই বাণীটারে দিয়ে আমরা এখন ভিক্ষা করি কথার কথা কন ভিক্ষার মধ্যে এই বাণীটা আছে না নাই এটা কি ভিক্ষার জন্য আল্লাহ পাঠাইছে এটা এমন সংগ্রামী বাণী এই বাণীর সামনে সব কিছু মাথা নত করতে বাধ্য চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আমাদের জিকির যেন হয় শুধু আল্লাহর জন্য তাহলে বুঝলাম শ্রেষ্ঠতম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ আবার বিশ্বনবী বললেন আহাবুল কালামে ইলাল্লাহ বা আল্লাহর কাছে চারটা কথা সব চাইতে প্রিয় চিল্লা বলেন কয়েটা লা ইয়া দরুকা বা কোনটা দিয়ে শুরু করবা এটাতে সমস্যা নেই আগে পিছে যেমনি মন চাই পড়ো চারটা কি একটা হচ্ছে সুহানল্লাহ আর একটা হচ্ছে আলহামদুলিল্লাহ আর একটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আর একটা হচ্ছে আল্লাহমা এই চারটার চেয়ে শ্রেষ্ঠ আর নাই কথা বলেন এটা এই চারটার ভিতরে ইল্লাল্লাহ আছে কথা বলেন এজন্য জিকিরকে আমরা খণ্ডিত করব না ঠিক যেমন যেমন সহি সুন্না এসেছে তেমন তেমন জিকির করলে আপনার কলিজাটারে ঠান্ডা করে দিবে কে ইল্লাহর ব্যাখ্যা থাকতে পারে অনেকে ব্যাখ্যা করে যে এটার মধ্যে লাইলাহা আছে এটাকে গোপন রাখা হয়েছে আমরা ইল্লাল্লাহ বলি না ওটার দরকার নাই বিশ্বনবী এবং সাহাবারা যেই পন্থায় জিকির করেছেন যেই পন্থায় জিকির শিখিয়েছেন ওইটার ভিতরে বরকত বেশি না কম কথা বলেন বেশি না কম এজন্য বিশ্বনাই বললেন আল্লাহর কাছে প্রিয় কথা চারটা একটা হলো সুবহান আল্লাহ দ্বিতীয়টা হলো আলহামদুলিল্লাহ তৃতীয়টা হলো লা ইলাহা ইল্লাল্লাহ চতুর্থটা হলো আল্লাহু আকবার সুবহান আল্লাহ আমার সাথে সাথে আওয়াজ করে পড়েন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার মনে থাকবে জিকিরের এর আওয়াজ শেষ এগুলার চেয়ে শ্রেষ্ঠ জিকির নাই সবচেয়ে শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ কালিমা আল্লাহর কাছে এই চারটা একটু খেয়াল করে দেখেন এই প্রতিটা জিকিরের মধ্যে আমার আল্লাহর নাম আছে না নাই সুবহানাল্লাহ আছে না আলহামদুলিল্লাহ আছে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহ ছাড়া আল্লাহর নাম থাকবে না যেই শব্দের মধ্যে ওই সমস্ত নাম আর হুই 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 এগুলো দিয়ে কোনো জিকির করা যাবে আবার আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস বর্ণনা করেন বিশ্বনবী যখন জিকির গুলো করতেন আমি বিশ্বনবীকে দেখেছি বিশ্বনবীর আঙ্গুলের কড়াই জিকির গুনতেন সুবহানাল্লাহ পড়েন দেখতেছেন আমার হাত দেখা যায় দেখা যায় দেখা যায় রাআইতুন নাবিয়্যা আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস এর বর্ণনা রাআইতুন নাবিয়্যা ইয়াকিদুত তাসবিহা বিইয়ামিনিহি আমি বিশ্বনবীকে ডান হাতের গিড়ার ভেতরে তাসবি গুনতে শুনেছি তাসভি গুনতে দেখেছি পড়ে এখন আমরা লম্বা তাসভি সরি না এটা জায়েজ কিন্তু শ্রেষ্ঠ হচ্ছে হাতের গিড়ায় এই প্রতিটা গিডা ইন ডে অফ আপনার পক্ষে সাক্ষী দিবে মনে থাকবে কিভাবে গুনবেন বা হাতে না ডান হাতে ডানা করেন সবাই এইভাবে নামাজ শেষ আল্লাহ একবার পড়ে তিনবার পড়ে গনা শুরু এইভাবে সুবহানাল্লাহ ঠিক আছে এরপরে আলহামদুলিল্লাহ এরপর আল্লাহ আকবার সবাই রাজি তো সবাই রাজি আল্লাহ তুমি কবুল করো আর জোরে না আমিন তাহলে আমরা তাওবার পদ্ধতি জানলাম কেন আমরা এস্তেক ফার পর্ব জানলাম এরপরে জিকিরের খুঁটিনাটি জানলাম এবার কেমন করে আল্লাহর কাছে দোয়া করবো এটাও জানার দরকার আছে না বিশ্ব নয় বললেন আর দোয়া মুখুল এবার দোয়া হলো আবাদতের নির্যাস যে দোয়া করে না সে কিছুই করে না তিরমিজির আরেক বর্ণনায় বিশ্বনবী বললেন আর দোয়া উহুয়াল এবাদা দোয়াটাই হলো এবাদ দোয়াটাই এবাদ ধরেন আমি দোয়া করা শুরু করলাম এটাই এবাদ নামাজ যেমনি এবাদ জিকির যেমনি এবাদ হজ করা যেমনি এবাদ দোয়া করাটা এজন্য প্রতি নামাজের শুরুতে দোয়া আছে না নাই সুরাতুল ফাতিহার আরেক নাম সুরাতুত দোয়া দোয়ার সুরা আমরা প্রত্যেকবার সুরাফাতেয়া যখন পড়ি আমরা পড়ি ইহি দিন সবাই পড়েন ইহি দিন ও আল্লাহ আপনি আমাদেরকে সরল সঠিক পথ দেখা পড়েন আমি ও আল্লাহ শো ওয়াজ দা রাইট পাথ শো ওয়াজ দা কারেক্ট পাথ শো ওয়াজ দা মিডল পাথ আল্লাহ মধ্যম পন্থা দেখান মাঝে মাঝে রাস্তাটা দেখান সিরাজুল মুস্তাকিম দেখান আমাদেরকে রাস্তা দেখায় কে কথা বলেন না আমরা যদি পথ ভুলে যাই পথ দেখায় দেয় কে আমি যদি কোনো দিন পথে ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথ ভুলে যাই হাত ছানি দিয়ে কাছে নিও মমতার বন্ধনে আমায় বেঁধে সব ভুল ক্ষমা করে দিও আমি যদি কোনো দিন পথে ভুলে যাই পড়ে আমায় ডেকে ক্ষমা করে দিও চিল্লায় না আমি আর জোরে আমিন এজন্য বিশ্ব বললেন যে দোয়া বাদ দিল তার সব বাদ কারণ দোয়া দিয়ে নামাজ শুরু দোয়া দিয়ে সব শুরু দোয়াটাই হলো এবাদ চিল্লাই বলেন ঠিক কিরা আর দোয়া ও সেলা মুমিন দোয়া হচ্ছে মুমিনের উইপেন অস্ত্র মুমিনের বড় অস্ত্র যেখানে সব কিছুর দৌরাত্ম শেষ ওইখানে দোয়ার দৌরাত্ম শুরু যেখানে সব কিছুর শেষ ওখান থেকে দোয়ার কারিশমা শুরু এরকম অনেক ক্যান্সারে ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ডক্টর ফাইনালাইজ করে দিয়েছে বাঁচবে না দুই মাস বাঁচবে কয় মাস কথা বলেন মাত্র দুই মাস সে বাঁচবে তারপরে দেখা গেছে লোকটা সাত বছর বেঁচে ছিল আছে না নাই দোয়া দ্য পাওয়ার অফ দোয়া এভরিথিং ইজ ফ্রি রিটেন বাট বাই সাপ্লিকেশন ইজ ইটস রি রিটেন সব কিছুই আগে লেখা থাকে মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ভাগ্যে কি ঘটবে সব লিখে রেখেছে কে সব অপরিবর্তনীয় কিন্তু এই তাকদিরেরও কিছু জিনিস আল্লাহ চেঞ্জ করে দেয় দোয়ার বরকতে জন্য দোয়া করার দরকার আছে না নাই মায়ের কাছে দোয়া চাবেন মায়ের দোয়া আল্লাহ ফেরায় না মজলুম ব্যক্তির দোয়া আল্লাহ ফেরায় না মুসাফিরের দোয়া আল্লাহ ফেরায় না যিনি রোজা রেখে দোয়া করেছেন তার দোয়া আল্লাহ ফেরায় না এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে রাজি আছেন তো কিন্তু দোয়াটা হইতে হবে সিনসিয়া একনিষ্ঠ দোয়া অনেকে দেখবেন দোয়া করে ওদিকেও তাকে আছে জুমার নামাজে প্রায় হয় বিশাল দোয়া দোয়াও করতেছে আবার এদিকে আসে না নাই আবার দোয়াও করে মোবাইল টিপে কথা কন আবার আমরা আলোচনা শেষে দোয়াও করি পোলা পাইন সেলফিও তোলে আসে না নাই সিনসিয়ারিটি নাই আপনার কি পরিমানে সিনসিয়ারিটি আছে এটার উপর ডিপেন্ড করবে আপনার দোয়া কবুল হবে কি হবে না একজন দোয়া করলে মুহূর্তে কবুল চোখ বন্ধ করলে আল্লাহর ওর কানেকটিভিটি বেড়ে যায় আল্লাহর সাথে বেড়ে যায় সে ফিল করে সে কানেক্ট হয়ে গিয়েছে আর আরেকজন দোয়ার মধ্যে আসে না নাই দুই দোয়াই পার্থক্য আছে না কথা কম এই জন্য সম্মানিত ভাইরা দোয়াই যখন করবেন সিনসিয়ারলি করবেন কানেকটিভিটিটাকে স্ট্রং করার চেষ্টা করবেন সিনসিয়ার দোয়া ইজ লাইক এ মিজাই মিজাইল নাম শুনছেন হামলা করে না মিজাইল হামলা করেছে ইসরায়েল শোনেন নাই মাললে একেবারে ধ্বংস করে দেয় সব এই মিজাইল হামলা ড্রোন হামলা এগুলো লক্ষ্যবস্তু ভেদ করে ভয়ঙ্কর ভাবে ইঞ্চি ইঞ্চি মাইক্রো ইঞ্চি মেপে মেপে এমন ভাবে এই বোমাটা মারবে ঠিক জায়গা মতো এটা ফিট হয়ে যাবে তেমনি দোয়ার মতো আপনি যদি দোয়া করতে যান একনিষ্ঠতার সাথে সিনসিয়ারিটি সাথে যদি দোয়াটা করে ফেলতে জানেন এই দোয়া মুহূর্তে আল্লাহ আরো সে যেয়ে নক করবে সুমান আল্লাহ পড়ে আর মুমিনের দোয়া কখনো ফেরত যায় না দোয়া করলে মুমিনের দোয়া কবুল করে নেয় কে আপনি জীবনে যত দোয়া করছেন সব কবুল অল অফ ইউর সাপ্লিকেশন আর অ্যাকসেপ্টেড হোয়াট এভার ইউ হ্যাভ সাপ্লিকেটেড টু ইউর লড যাই চেয়েছেন সব কবুল অনেকে বলে হুজুর একটা কথা কইলেন সব দোয়া বুঝি কবুল কত দোয়া করলাম জীবনে কত কিছু চাইছি কই কিছুই তো দেয়নি এরকম আছে না নাই অনেকে বলে হুজুর কত চাইলাম আল্লাহ আমার দিল না পাঁচটা আল্লাহ মেয়ে দিয়েছে একটা ছেলের জন্য কাবাঘর ধরেও দোয়া করে আসছি হাজরে আসুয়াদ ধরে দোয়া করে আসছি মুলতাজামে দোয়া করে আসছি আরাফাতের ময়দানে দোয়া করছি কই আল্লাহ দিল না আর আপনি ওয়াজে কম যত দোয়া করছেন সব কবুল করে নিছে কে কটা ঠিক হয়ে গেল না আমি বললাম সব দোয়া কবুল আর আপনারা কইতেছেন কই কত কিছু তো পাই নাই আল্লাহর দোয়া কবুল করার তিনটা পদ্ধতি আছে কয়টা আপনাদের জিমানি আসছে কথা শুনতেছেন তো তিনটা পদ্ধতিতে তিনি দোয়া কবুল করেন চিল্লায় বলেন কয়টা আপনি দোয়া করা মাত্রই আল্লাহ দোয়াটা অ্যাকসেপ্ট করে নেয় আল্লাহ বলে অ্যাকসেপ্টেড রিজেক্টেড হি নেভার সেইড ইউর সাপ্লিকেশন ইজ রিজেক্টেড তোমার দোয়া রিজেক্ট করে দিলাম এটা আল্লাহ কখনো বলে সুবহানাল্লাহ পড়বেন না দোয়া করা মাত্রই কবুল করে কে তবে তিনটা পদ্ধতিতে করে চিল্লায় বলেন তো কয়টা যখনই যা চাইবেন আল্লাহ বলে দেব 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 না কখনো বলে না তিন পদ্ধতিতে কবুল হয় পদ্ধতি নাম্বার ওয়ান কোন বিষয় আল্লাহর কাছে চাইলেন দোয়া করলেন আল্লাহ বলে দেব দেব বলেই তিনি দিয়ে দেয় ফলে আপনি পেয়ে যান আপনি খুশি আল্লাহ পড়েন পদ্ধতি নাম্বার টু আপনি আল্লাহর কাছে কিছু চাইলেন আল্লাহ তখনও বলে বান্দা তোরে দেব রিজেক্ট করে দিলাম এটা বলে না দেব তবে এখন না লেটার অন একটু দেরি করে পরে দেব কখন দিলে আমার জন্য ভালো আমার সে ভালো জানে কি তাইলে মাঝে মাঝে সাথে সাথে দেয় মাঝে মাঝে দেরি করে দেয় পদ্ধতি নাম্বার থ্রি আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহর কাছে কায় মনোবাক্যে চাইলেন তখন আল্লাহ বলে বান্দা আমি দেব তুই নিরাশ হইস না তবে এখন দেব না দেরি যেদিন বিপদে পড়ে যাবি ওই দিন দেবো যেদিন পিতা সন্তান রে না সন্তান পিতা চিনবে না পীর সাহেব মুরিদ চিনবে না মুরিদ পীর সাহেব চিনবে না মুসল্লি ইমাম সাহেব চিনবে না ইমাম মুসল্লি চিনবে না নেতা কর্মী চিনবে না কর্মী নেতা চিনবে না চিল্লায় কোন ঢেকিড়া কেউ কাউরে চিনবে না কেউ কাউর কোন উপকারে আসতে পারবে না ওই কঠিন দিনে তোরে আমি দেবরে রে গোলা তাহলে এই যে এতগুলো দোয়া ছোটবেলা থেকে আনটিল টুনাইট এর রাত পর্যন্ত যে দোয়াগুলো আল্লাহর কাছে করছেন লস হয়েছে বলেন লস হয়েছে না লাভ লস না লাভ